কিন্তু আপনি যখন দিন কায়েমের কাজ করবেন, আকিমুদ্দিন, এই অর্ডার যখন আপনি পালন করতে যাবেন, তখনই আপনি মুশরিকের রোষানলে পড়েন। আপনাকে ফাঁসি দেয়া হবে, আপনাকে গুম করা হবে, আপনাকে খুন করা হবে, আপনাকে রিমান্ডে দেয়া হবে, আয়না ঘরে নেওয়া হবে। তার কারণ হচ্ছে এই যে মুশরিকরা কোনোদিন এই কাজটা সহ্য করতে পারে না, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক, এটা তারা বরদাস্ত করে না। কিন্তু আপনি দিনের পথে চলেন, এটা তাদের ক্ষোভের কোনো বিষয় নয়। আপনি মুশরিকের রাষ্ট্রে চলে যান দিন প্রচার করতে, কোনো অসুবিধা নাই, ফুলের মালা দিয়ে আপনাকে বরণ করবে। কিন্তু আপনি দিন কায়েমের কথা বলার সাথে সাথে আপনি রোষানলে পড়ে যান। আপনি শিশু হলেও রোষানল, যুবক হলেও, নারী হলেও, পুরুষ হলেও, যেই রোষানলে পড়ে বাংলাদেশের হাজার হাজার আলেম এবং ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, এমনকি ছাত্র সংগঠন যারা দিন প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকেও হত্যা এবং নির্যাতনের শিকার হতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। তুমি নিজে চাইলে দিন প্রতিষ্ঠার পথে আসতে পারবা না, কারণ এই পথটা আমি আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের পথ, আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় পথ। এই জন্য এই পথে আমি আল্লাহ সবাইকে আনি না। তাকাইয়া দেখো না, ফেরাউনকে আমি আল্লাহ পছন্দ করি নাই, কিন্তু ফেরাউনের স্ত্রীটাকে আমি আল্লাহ পছন্দ করেছি। উমাইয়া বিন খলফকে আমি কবুল করি নাই, তার কেনা গোলাম রবায়ের সন্তান বেলাল, গোলামের বাচ্চা গোলামকে আমি আল্লাহ বাছাই করেছি, আমি আল্লাহ সিলেক্ট করেছি, ইজিতেবা করেছি। আপনি অনেক ধনী হতে পারেন, আপনি অনেক টাকার মালিক হতে পারেন, আপনি অনেক জ্ঞানী হতে পারেন, আপনি হতে পারেন অনেক বিজ্ঞজন, হতে পারেন বুজুর্গ, মুরব্বী কিংবা বড় বক্তা, মসজিদের ইমাম, খতিব, মাদ্রাসার বড় মুহাদ্দিস, মুফাসসির, মুফতি হয়ে যেতে পারেন। আপনি পিএইচডি হোল্ডার হতে পারেন, ডাক্তার, ব্যারিস্টার হতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সব পরিচয় দিয়ে আমি আল্লাহর দরকার নাই, তুই আমার গোলাম, এটাই যথেষ্ট। কিন্তু মনে রাখিস, সে আমার গোলাম একামতে দ্বীনের কাজে, আন আকিমুদ্দিন, দ্বীন প্রতিষ্ঠার কাজ যদি তুমি করতে চাও তাহলে তুমি চাইলেই হবে না। তার কারণ আমি আল্লাহ যাকে পছন্দ করি তাকে আমার পথে আমি আল্লাহ দাঁড় করাইয়া দেই। শুধু তাই নয়, ওয়ায়াহদি ইলাইহি।
মান ইউনীব। আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে চাই এই দিন প্রতিষ্ঠার আন্দোলনে শামিল হওয়ার বরকতে চূড়ান্ত হেদায়েতের পথ আমি তাকে দেখাইয়া দেই। তাহলে হেদায়েতও আছে কোন পথে? একামতে দ্বীনের পথে। এই আয়াত যখন নাজিল হয়েছে, আসহাবে আজমাইন নবীর সাথে, নবীর কাছে কেঁদে কেঁদে যেন গড়াগড়ি খাচ্ছে। আসহাবে আজমাইন আল্লাহর নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ বলেছেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আমি আল্লাহ যাকে চাই তাকে এই পথে আমি বাছাই করি। নবী গো, আল্লাহকে বলুন আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে বাছাইয়ের মধ্যে রাখেন, ছাঁটাইয়ের মধ্যে না ফেলে দেন। আমার কথা আপনাদের বুঝে আসতেছে? তাহলে বাছাইয়ের বিপরীত শব্দ কি? ছাঁটাই। বাছাইয়ের বিপরীত শব্দ কি? ছাঁটাই। আপনাদের মনে করেন এই এটার নাম কি যেন? বাঘা, বাঘার পাড়া না বাগদাঙ্গা, এই হাই স্কুলে মাঠে সরকারের নোটিশ অনুযায়ী, অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী, বিজ্ঞপ্তির আলোকে বলা হলো সেনাবাহিনীতে সদস্য নেওয়া হবে। নেওয়ার সময় সেনাবাহিনীতে লোক নেয়ার সময় যারা আসে তাদের কি নেয় নাকি? কথা বলেন, বাছাই ছাঁটাই করে নেয়। মাপ, বুকের মাপ, কোমরের মাপ, হাঁটুর মাপ, হাঁটুরও মাপ আছে। এইভাবে যদি গোড়ালি মেশানোর পর দুই হাঁটু মিলে যায় তাদেরকে আর নেয় না, কিন্তু দৌড়ানোর সময়। এই জন্য বাচ্চাদেরকে যখন ঘুম পড়াবেন শিশুবেলা থেকেই কোলবালিশ দিবেন, তাহলে দুইটা গিরা, এই যে হাঁটুর গিরা দুই দিকে একটু ভাঁজ থাকবে, ফলে বাচ্চারা পরবর্তীতে সেনাদের বা পুলিশে যাওয়া সহজ হবে। যে আপনারা দাঁড়ালে দেখবেন এই গোড়ালি যদি এভাবে দুই দিকে, মাথা যদি দুই দিকে সরাই গোড়ালি মিশাই দেন, তারপর যদি হাঁটু লাগে তাহলে আর নিবে না, কিন্তু এগুলো ট্রেনিং আছে। যাই হোক, তাহলে সবাই হয় না বাছাই করে হয়? যারা সেনাবাহিনীতে নিয়োগ পেল তারা কি, তারা হইল বাছাইকৃত না ইয়াজে তাবি। আর যারা হইতে পারে নাই তারা কি? ছাঁটাই। জোরে বলেন কি? ছাঁটাই। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে বাছাই করি তাকে একামতে দ্বীনের কর্মী বানাই দিই।
সাহাবীদের দাবি ছিল, আল্লাহ তুমি আমাকে বাছাইদের মধ্যে রাখো, ছাঁটাইয়ের মধ্যে নিও না। আবু জেহেলের ঘরে দাসীর কাজ করে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ তাকে বাছাই করেছেন, আবু জেহেলকে ছাঁটাই করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ এই মক্কার মধ্যে দুইটা ওমর তুমি রেখেছো, আমার বড় কষ্ট হয়, একজন ওমরকে আল্লাহ তুমি আমার সাথী বানায়া দাও। দুইজনের মধ্যে কয়জন? একজন বাছাই হবে আর একজন ছাঁটাই হবে। এখন কোনজন বাছাইয়ে কোনজন ছাঁটাইয়ে এই কথা কিন্তু নবী বলেন নাই, এর পুরা দায়িত্ব দিয়ে দিয়েছেন কাকে? কারণ নবী জানেন আমার বাছাইতে কিচ্ছু যায় আসবে না, তার কারণ আমার বাছাইতে কোনো ব্যক্তি ইসলামী আন্দোলনে কামতে দ্বীনের কাজে আসবে না, কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আসবে না, বরং এই বাছাইটা আমি করি না, আমার আল্লাহর এখতিয়ার। এই জন্য দুইজনের নাম আল্লাহর সামনে নবী জমা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন একজনকে বাছাই করলেন আর একজনকে ছাঁটাই করলেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ বাছাই করলেন, আর আবু জেহেলকে আল্লাহ কি করলেন? আপনারা কি বাছাইয়ের মধ্যে থাকতে চান না ছাঁটাইয়ের মধ্যে পড়তে চান? বাছাইয়ের মধ্যে। সত্যি যশোরের ভাইরা বাছাইয়ের মধ্যে থাকতে চান? এই বাছাই করবেন কে? তাহলে আমরা কমপক্ষে অ্যাপ্লিকেশনটা করি, দুইটা হাত উঁচু করি। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি আমাদেরকে বাছাইয়ের মধ্যে রাখো, ছাঁটাইয়ের মধ্যে ফেলে দিও না। বলেন আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সবচেয়ে বেশি যন্ত্রণা হবে কাদের? আপনি যখন একামতে দ্বীনের কাজে আসবেন তখন সবচেয়ে বড় নির্যাতন, অত্যাচার, সবচেয়ে বড় ঘৃণা, সবচেয়ে বড় হুমকি ধামকি আসবে কাদের পক্ষ থেকে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আমি আল্লাহ নবী প্রেরণ করেছি এজন্য যাতে করে জমিনের বুকে যত মতবাদ আছে, মানব রচিত যত মতবাদ আছে, সব মতবাদকে পরাজিত করে আমি আল্লাহর কোরআনের রাজ যেন কায়েম করতে পারে, এই জন্য আমি রসুল পাঠিয়েছি। আর এই কাজটা যখন নবী করতে যাবেন তখন সবচেয়ে বেশি কষ্ট, মনোকষ্ট পাবে কারা? ওয়ালাউ কারিহাল মুশরিকুন। দেখছেন কত সুন্দর চমৎকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের এই যে কষ্ট, আমাদের পাশের একটি দেশ, এখানে অনেক মুসলিম ভাইয়েরা আছেন, মুসলিম স্থাপত্য আছে, সাতশো বছর পর্যন্ত মুসলমানরা এই রাষ্ট্রটি শাসন করেছিল, কিন্তু যেই দিন থেকে এই রাষ্ট্রের দায়িত্ব মুশরিকেরা নিয়েছে, সেই দিন থেকেই এই সাবকন্টিনেন্টে যত মুসলিম রাষ্ট্র আছে, বিশেষ করে তাদের মনোপুত নয় এরকম ইসলামপন্থী একামতে দ্বীনের কাজ যারা করে, এই দলের নেতা কর্মী এবং কাজের প্রতি তারা বহুত বড় নজর রেখেছে। ঠিক তার পাশাপাশি যখনই তাদের প্রেতাত্মা দালাল মার্কা সরকার কোন রাষ্ট্রে বসাতে পেরেছে, সাথে সাথে ওই রাষ্ট্রের ইসলামপন্থী ইসলামী আন্দোলন একামতে দ্বীনের নেতৃবৃন্দ এবং সংগঠনকে শেষ করে দেওয়ার জন্য পূর্ণ চাপ প্রয়োগ করে। সর্বোপরি দালালদের দ্বারা এই নির্যাতন করাই করাইয়া ওরা তৃপ্তি ভোগ করেছে। ঠিক না? আমি কানে আঙ্গুল দিয়ে দেখাই দিলাম, এরপরে বাকিটা দায়িত্ব আপনার। বলছিলাম সব ফরজের বড় ফরজের কথা, ঠিক না বলেন? এখন বলতে পারেন হুজুর এইটা সব ফরজের বড় ফরজ কেন বললেন? এইটা বলে তারপরে আলোচনায় আবার যাই, অসুবিধা হচ্ছে না তো? একজন মানুষের নাম বলবো, যে মানুষটি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ত। শুধু জামাতে পড়তো না, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে নবীর পেছনে দাঁড়ায় নামাজ পড়তো। কথা বুঝে আসছে আপনাদের? ইমামকে নবীজি, আর সরাসরি নবীর পেছনে দাঁড়াইয়া নামাজ পড়তো।